কি দেখি, আরএসএস এর আদর্শে বিজেপি দল দিল্লিতে সরকার চালাচ্ছেন। কদিন আগেও আমাদের দেশের যারা মৎস্যজীবী, বিশেষ করে সমুদ্রে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, তারা কেন্দ্রের সরকারের নীতির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছেন। কেন? আমাদের দেশ মাছ উৎপাদন যা করে, এই উৎপাদন থেকে বিদেশ থেকে যা টাকা রোজগার করে, এটা আমাদের দেশের জাতীয় আয়ের একটা বড় অংশ। কিন্তু এই মৎস্য ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার উপযুক্ত কোনো ব্যবস্থা উন্নয়নের জন্য নেন না। বরং উল্টো, আমাদের দেশে মাছের উৎপাদনের সবচেয়ে বেশি হলো সমুদ্র। সমুদ্রে যারা মাছ ধরেন, সাধারণ মৎস্যজীবী, তাদের নিরাপত্তার ব্যবস্থা তারা করেন না। উল্টো আমাদের দেশের যে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরেন, তারা যাতে মাছ ধরতে না পারেন, তার থেকে বিদেশি ট্রলার, বিদেশি সংস্থা সেখানে লিজের মাধ্যমে দিয়ে গভীর সমুদ্রে মাছ ধরার ব্যবস্থা করে দিয়েছেন। তার প্রতিবাদ আমাদের দেশের মৎস্যজীবীরা করছে। আমাদের দেশের বিজেপি সরকার, তারা চোদ্দ সাল থেকে সরকারে আছে। আমরা যেই অংশের প্রতিনিধিত্ব করি এই সংগঠন, শুধু এই সংগঠন না, আমাদের দেশের বেশিরভাগ মানুষ গরিব, শ্রমজীবী, দলিত অংশের, উপজাতি অংশের, সংখ্যালঘু, ওবিসি অংশের মানুষ, মহিলা, এরা এই সরকারের নীতির ফলে আক্রান্ত। কেন এই সরকারটা যাদের আদর্শে চলে আরএসএস, তারা ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র, ব্রাহ্মণ্যবাদী চিন্তা, এই নীতিতে সরকার পরিচালনা করে, নীতি নির্ধারণ করে। তার জন্যই দেখবেন আমাদের দেশের যে সংবিধান, স্বাধীনতা সংগ্রামীরা রক্তে ঝরিয়ে যে সংবিধান উপহার দিয়েছেন আমাদের দেশের মানুষের কাছে, আম্বেদকরের নেতৃত্বে যেটা তৈরি হয়েছে, যার ফলে আমাদের দেশকে এক রাখতে পেরেছি আমরা এখন পর্যন্ত। এই আরএসএস স্বাধীনতার সময়তেও এই সংবিধানের বিরোধিতা করেছে, কিন্তু স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সমস্ত অংশের মানুষ ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষ রক্ষার জন্য সংবিধান তৈরি করেছে।